শুধু বঙ্গবন্ধু নয়, শুধু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা নয়, একজন সাধারণ কর্মী আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতে পারে বাংলাদেশকে নিয়ে কতটুকু ষড়যন্ত্র করতে পারে বহির্বিশ্বের শক্তিরা, পাকিস্তানি প্রেমিকেরা বাংলাদেশের ভূখণ্ড নিয়ে কতটুকু ষড়যন্ত্র করতে পারে সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা, একজন ক্ষুদ্র কর্মীরাও বলতে পারে। ইতিমধ্যে আপনারা অনেকে শুনে ফেলছেন আমাদের সে ব্যারিস্টার সুমন ভাই, তিনি বাংলাদেশের জন্য, সাধারণ জনগণের জন্য, তার এলাকা নয় সারা বাংলাদেশে তিনি কি ধরনের ভূমিকা পালন করছেন গত পনেরো থেকে ষোলো বছর, আর কিভাবে সে বিজয় হয় এটাও আপনারা অবগত আছেন। কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাই তখন বারবার সমন্বয়কদেরকে বলছিল, বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বলছিল, তারা তখন বিশ্বাস করে নাই। কিন্তু তার কথা একের পর এক আমরা এখন বাস্তবে সেটা দেখতে পারতেছি এবং কি সেটা বাস্তবায়ন হয়েও গেছে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। শুনে আসি আমাদের ব্যারিস্টার সুমনের ভাইয়ের কথাগুলো, শুনতে থাকো।
আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা থেকে লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকে এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যে বাংলাদেশ নাই।
কি শুনলেন তো? এবার আসেন আমি যেটা বলতে চাইছিলাম, আমার বা এমপি মন্ত্রী কাউকে আপনারা জেলখানা থেকে বাইর করতে হবে না, আপনারা ব্যারিস্টার সুমনকে মুক্তি দিয়ে দেন। ব্যারিস্টার সুমনকে মুক্তি দিয়ে দিলে কোনো পুলিশ সেনাবাহিনীর ইনকোয়ারি করতে হবে না। ব্যারিস্টার সুমন বলতে পারবে বাংলাদেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিভাবে আগুন লাগছে, ব্যারিস্টার সুমন বলতে পারবে গার্মেন্টস, সেখানে চট্টগ্রামে যে গার্মেন্টসটা কারখানাটা আগুনে ধসে গেল সেটা কিভাবে লাগছে সেটাও বলতে পারবে। ব্যারিস্টার সুমন বলতে পারবে ঢাকাতে যে রাজধানীতে যে বিমান দুর্ঘটনায় আমাদের ছোট ছোট বাচ্চারা মারা গেল কিভাবে ঘটছে সেটাও তিনি তদন্ত করে বলতে পারবে, এবং কি আদালতে লড়াই সংগ্রাম করে আদালতে তিনি বিজয় আনতে পারবে যারা ভুক্তভোগী। ইতিমধ্যে আপনারা জানেন ঢাকাতে কেমিক্যাল গোডাউনে যেখানে আগুনে দগ্ধ হয়ে সেখানে প্রায় ষাট থেকে সত্তর জন মারা গেছে, অনেক অনেকে এখনো নিখোঁজ, তার পরিবাররা ঘুরে বেড়াচ্ছে রাজধানীতে বিভিন্ন আনাচে কানাচে ঢাকা শহরে, কিন্তু তারা কোনো ধরনের প্রতিক্রিয়া পাচ্ছে না, আইনি সহায়তা পাচ্ছে না। এই ব্যারিস্টার সুমন, একটা ব্যারিস্টার সুমনকে আপনারা মুক্তি দিয়ে দেখেন বাংলাদেশে যতগুলো দুর্ঘটনা ঘটতেছে, বাংলাদেশে যারা ভুক্তভোগীরা আছে, নারী দর্শন থেকে শুরু করে যাদের ধন সম্পদ লুটপাট হচ্ছে, বাংসুর হচ্ছে, যে সকল সম্পদ রাষ্ট্রীয় সম্পদগুলো আগুন দেওয়া হচ্ছে, ব্যারিস্টার সুমন একাই আদালতে জট তুলতে পারবে এবং কি বাংলাদেশের সাধারণ জনগণ সবাই তাকিয়ে থাকবে, কারণ ব্যারিস্টার সুমনের মধ্যে সেই দক্ষতা আছে। কারণ তিনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শকে ধারণ করে, তিনি মুক্তিযুদ্ধকে ধারণ করে, তিনি একাত্তরকে ধারণ করে, তিনি বাংলাদেশকে ধারণ করে, তিনি বাংলাদেশের ভূখণ্ডকে ভালোবাসে। আশা করি বুঝতে পারছেন। যে সকল ভাইয়েরা বড় বড় কথা বলেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের শুধু একজন ব্যারিস্টার সুমনকে আপনারা মুক্তি দিয়ে দেখেন, তাহলে বাংলাদেশ কিভাবে আপনারা মোকাবেলা করতে হয় রাজাকারদের সাথে, ওই একজন ব্যারিস্টারে যথেষ্ট। অন্য আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে লাগবে না, এমপি মন্ত্রী যা আপনারা অ্যারেস্ট করছেন সবাইকে বন্দী করে রাখেন, শুধুমাত্র এই ব্যারিস্টারকে আর ওই ফলক, আমাদের ফলক স্যারকে, এই দুইটা লোককে আপনারা মুক্তি দিয়ে দেখেন, তারপরে দেখেন আপনারা রাজাকাররা ওই আদালতে যারা কত বড় বড় কথা বলেন তাদের দুজনের সাথে আপনারা পারেন কিনা একটু আমরা দেখতে চাই, দেশবাসী দেখতে চাই, বিশ্ববাসী দেখতে চাই। আপনাদের যে মিথ্যা প্রলোভনে বহির্বিশ্বের শক্তির কাছে পাকিস্তানি হানাদার বাহিনীরা একের পর এক ষড়যন্ত্র করে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছেন, ওই দুজনে পারবে আপনাদের সাথে মোকাবেলা করতে। অন্য অন্য আওয়ামী লীগ নেতাকর্মী, এমপি মন্ত্রী যা আপনারা অ্যারেস্ট করছেন, জেলখানা বন্দি রাখছেন তাদেরকে মুক্ত করতে হবে না, আপনার দেশ পরিচালনা করেন, আর এই দুজনকে আপনারা প্রতিপক্ষ হিসেবে আপনারা মুক্ত করে দেন, তাহলে আপনাদের সাথে আদালতে নয় রাজপথে সব জায়গাতে আপনাদেরকে মোকাবেলা করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখুক এবং জানুক কারা ক্ষমতা থাকলে এই বাংলাদেশকে সুরক্ষিত রাখতে পারবে। ব্যারিস্টার সুমন ভাইয়ের ভক্ত যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার এলাকার জন্য ব্যারিস্টার সুমন বিগত পনেরো ষোলো বছর আপনাদের জন্য কি করছে এটা আপনারা যদি এত সহজে ভুলে যান তাহলে হবে না। আপনারা রুখে দাঁড়ান, গর্জে উঠুন, ব্যারিস্টার সুমনের পক্ষে নিয়ে কথা বলুন এবং তার মুক্তির জন্য আপনারা রাজপথে নেমে আসুন। আপনাদের সাথে থাকবে সারা বাংলাদেশের সাধারণ জনগণ। জয় বাংলা সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।